আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম করছি আমাদের আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। সো আজকের ভিডিওতে আমরা মেইনলি কথা বলবো সপ্তম শ্রেণীর বিজ্ঞানের, আমরা বিজ্ঞান নবম অধ্যায় তাপ ও তাপমাত্রা, এই চ্যাপ্টারটার আমরা দুইটা পার্ট আজকে পড়াশোনা করব। আমরা আজকে পড়ব তাপ নিয়ে আজকে আমরা পড়াশোনা করব এবং হচ্ছে কি আমরা পার্ট 2 তাপমাত্রা নিয়ে পড়াশোনা করব। বইতে অনেক কিছু নেই, অনেক হালকা আলোচনা করেছে তোমাদের স্ট্যান্ডার্ডে তাপ এবং তাপমাত্রা নিয়ে। সো আমরা আজকের ভিডিওতে চেষ্টা করব এই দুটো বিষয়কে আমরা যতটুকু ভালোভাবে বোঝা যায়। সো আমি চলে যাচ্ছি আমাদের হোয়াইট বোর্ডে। সো দেখো, সর্বপ্রথম আমরা আজকে আলোচনা করব তাপ নিয়ে। তো তাপ বিষয়টা কি? তাপ বিষয়টা কি? তাপ, আমরা তাপকে যদি ডিফাইন করতে চাই তাহলে আমরা বলতে পারি তাপ হলো এক ধরনের শক্তি। তাপ হলো এক ধরনের শক্তি যার কারণে ঠান্ডা বা গরম অনুভূত হয়। তার মানে দেখো, তাপ হচ্ছে কি? তাপ হচ্ছে এক ধরনের শক্তি। তাপটা কিন্তু এক ধরনের শক্তি যার কারণে আমাদের কাছে কি ঠান্ডা লাগে অথবা গরম লাগে। Let's say এটা হচ্ছে একটা চায়ের কাপ। সো এই কাপ থেকে উপরের দিকে কি উঠতেছে? উপরের দিকে স্মোক বা ধোঁয়া উঠতেছে। ওকে, সো এই যে চায়ের কাপ, এই চায়ের কাপ আমরা যখন চায়ের কাপে আমাদের একটা আঙুল দিলাম বা হচ্ছে চায়ের কাপের সাথে আমরা একটু আঙুল লাগালাম, দেখা গেছে আমাদের আঙুলে গরম অনুভূত হয়। আমাদের আঙুলে কি হয়? গরম অনুভূত হয়। একইভাবে আমরা যখন একটা বরফের খণ্ড নিব, এই বরফের খণ্ডে যখন আমরা হাত লাগাবো, আমাদের কাছে কেমন অনুভূত হবে? আমাদের কাছে তখন ঠান্ডা অনুভূত হবে। এই যে আমাদের কাছে ঠান্ডা লাগছে কিংবা গরম লাগছে, যার কারণে লাগছে, সেটাই হচ্ছে আমাদের আলটিমেটলি কি বলতো? সেটাই হচ্ছে আমাদের তাপ। ওকে, সো এটা আমরা হচ্ছে তাপ। সো বেসিকলি আমরা তাপ বলতে এটাই বুঝতেছি, একদম খুব প্রাইমারি লেভেলে বলতেছি। ওকে, সো তারপর আমরা পড়তেছি একটু, দেখো তাপমাত্রা কি। সো তাপমাত্রাটা হচ্ছে, দেখো তাপমাত্রাটা হচ্ছে তোমার কাছে কতটুকু গরম কিংবা ঠান্ডা লাগছে তা এককে প্রকাশ, তা যদি আমরা এককে প্রকাশ করার যে মাত্রাটা, তাকে আমরা কি বলছি বলতো? তাপমাত্রা বলছি। তাকে আমরা বলছি কি? তাকে আমরা বলছি তাপমাত্রা বলে। সো দেখো, আমরা যদি আগের উদাহরণটাই একটু করে নেই, দেখো আমাদের এখানে সেমভাবে আরেকটি ধরো কাপ, আমরা আগের কাপটাকে চিন্তা করতেছি গরম লাগছে, ওকে। সো এখানে আমরা যখন চা রাখছি তখন দেখো তো আমরা যদি একটা টেম্পারেচার, আমরা কিভাবে টেম্পারেচার বা তাপমাত্রা মাপি বলো তো? আমরা একটা থার্মোমিটার নিয়ে আসছি। কোন থার্মোমিটার আনছি আমরা ওইটা বলতেছি না, আমরা এটা সামনের ক্লাসে পড়বো, বাট এখন বলতেছি একটা থার্মোমিটার নিয়ে আসছি। দেখা গেছে আমরা এটা রিড করার পর আমরা পেলাম হচ্ছে এখানে হচ্ছে 100 ডিগ্রি what ever Celsius হইতে পারে, আমরা সেলসিয়াস, আমরা ফারেনহাইট, আমরা এটা বলতেছি না, বাট আমরা 100 ডিগ্রি বলতেছি। সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে পড়বো, অসুবিধা নাই। বাট দেখো আমরা বলতেছি যে একটা নির্দিষ্ট মান মাপ বলতেছি, পরিমাপ বলতেছি, ওকে। সো পরিমাপ যখন বলতেছি তখন সেটা কি হয়ে যাচ্ছে, তখন ওইটা হয়ে যাচ্ছে আমাদের এটা তাপমাত্রা। বাট আমাদের কাছে যে গরম লাগছে কিংবা ঠান্ডা লাগছে ওই বিষয়টা যার কারণে সে হচ্ছে সেটা হচ্ছে তাপ। আর আমাদের কতটুকু গরম লাগছে, কতটুকু গরম লাগছে কিংবা ঠান্ডা লাগছে ওইটা হচ্ছে আমাদের কি বলতো, ওইটা হচ্ছে আমাদের তাপমাত্রা, ওকে, ওইটা হচ্ছে আমাদের তাপমাত্রা। সো এই গেল হচ্ছে যে খুব প্রিলিমিনারি লেভেলের কথাবার্তা, একদম বেসিক রুট কথাবার্তা তোমাদের লেভেলে। এখন আমরা একটু স্ট্যান্ডার্ড লেভেলে পড়াশোনা করব, অর্থাৎ আমরা একটু বাড়তি পড়াশোনা করব, এগুলো সম্বন্ধে আমরা একটু বেশি করে জানতে চাই আর কি, ডিপলি, ওকে। সো আমি একটু করে লিখি, আমরা সর্বপ্রথম জানবো ডিপলি, সেটা হচ্ছে তাপ নিয়ে। সো তাপ জিনিসটা কি আমরা আগে বলছি, আবার একটু লিখতেছি। তাপ হলো এক ধরনের শক্তি যা তাপমাত্রার পার্থক্যের কারণে এক বস্তু থেকে আরেক বস্তুতে প্রবাহিত হয়। ওকে, আমরা একদম ভেঙে ভেঙে বুঝাই দিব। আমরা হচ্ছে গিয়ে আমরা সর্বপ্রথম সংজ্ঞাটা লিখছি, তো তোমরা যারা লিখে নিতে চাচ্ছ লিখে নিতে পারো। আমার লেখা হয়তো বা একটু আঁকা বাঁকা হচ্ছে, বাট লিখে নিতে পারো। তাপ হলো এক ধরনের শক্তি যা তাপমাত্রার পার্থক্যের কারণে এক বস্তু থেকে আরেক বস্তুতে প্রবাহিত হয়। Let's say আমরা এখানে একটু রান্না হচ্ছে আমাদের, ওকে, সেখানে রান্না হচ্ছে আমাদের, এখানে রান্না হচ্ছে, হয়তো বা গরম পানি দিছি আমরা। সো গরম পানি দেওয়ার পরে আমরা এখানে একটা চামচ দিলাম। তো এটা একটা হচ্ছে যে কি ধরনের চামচ দিলাম আমরা, আমরা হচ্ছে একটা ধাতব চামচ দিলাম। সো এই যে তাপের কারণে আমাদের এইখানের যে তাপমাত্রা ছিল, এইখানে যে তাপমাত্রা হাতলে, অর্থাৎ আমাদের যে চামচটার কথা আমরা ধরতেছি, এই চামচটার যে একদম হাতলে যে তাপমাত্রা এবং যেটা হচ্ছে যে এই যে গরম পানিতে যে অংশটুকু আছে এইটার তাপমাত্রা আর দুইটা সমান না। আমরা যখন রেখেছি তখন এই যে পাতিল থেকে যে আগুন দেওয়ার ফলে পানির তাপমাত্রা বেড়ে গেছে। তো এইখানে যে তাপমাত্রাটা পার্থক্যের আছে, তাপমাত্রা এখানে তাপমাত্রা আর এখানে তাপমাত্রা পার্থক্য আছে। সো পার্থক্যের কারণে তাপটা কি হচ্ছে বলতো, তাপটা প্রবাহিত হচ্ছে। তাপমাত্রার পার্থক্যের কারণে কি হচ্ছে, তাপ হচ্ছে, প্রবাহিত হচ্ছে। ওকে, সো এই যে প্রবাহিত হচ্ছে এটা মেইনলি একটা কি শক্তি। সো এটাই হচ্ছে আমাদের তাপ। ওকে, সো এটার মূল বৈশিষ্ট্যটা কি? মূল বৈশিষ্ট্যটা যদি আমরা একটু করে বুঝতে চাই, দেখো প্রকৃতি, আমরা যদি একটু লিখি তাপের প্রকৃতি। ওকে, তাপের প্রকৃতি, তাপের প্রকৃতি হচ্ছে এটা একটা শক্তি বা হচ্ছে এনার্জি বলতে পারো। সো তারপর যদি আমরা বলতে চাই এই যে তাপ, এটা যে আমরা প্রবাহিত হচ্ছে বলতেছি, আসলে প্রবাহিত কোন দিকে হচ্ছে? সো প্রবাহের দিক যদি বলি, দেখো তো আগেরটাই কিন্তু আমাদের এই যে পাতিল থেকে আমাদের চামচের উপরের অংশে বা চামচে প্রবাহিত হচ্ছে তাপটা, তার মানে কি এখানে কিন্তু তাপমাত্রাটা কি বেশি, তাহলে উপরের দিকে তাপমাত্রাটা কম ছিল, ওই দিকে প্রবাহিত হচ্ছে, তাহলে তাপ প্রবাহের দিক হবে উচ্চ তাপমাত্রা থেকে কোন দিকে বলতো, নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হচ্ছে।
তো তোমরা যারা পড়াশোনা করছো তোমাদের কাছে হয়তো বা মনে হতে পারে বিষয়গুলো খুবই কমপ্লেক্স, বাট আমি চাচ্ছি তোমাদের কাছে সহজভাবে বিষয়গুলোকে যাতে তোমরা বুঝতে পারো। বইতে অনেক কিছু লেখা নেই, বাট তুমি যদি জানো বিষয়টা আলটিমেটলি কি, তাহলে তোমার বেসিকটা ক্লিয়ার হবে। সো আমি যদি বলি তাপ, তাপ মিললে একটা শক্তি না, তোমরা তোমাদের আগের একটা চ্যাপ্টারে হয়তো বা পড়ছো, সেখানে আমরা শক্তির একক নিয়ে আমরা পড়াশোনা করেছিলাম। সো শক্তির এসআই একক যদি বলি আমরা, এসআই একক হচ্ছে তোমার হচ্ছে জুল। কি বলতো? জুল, ঠিক আছে। বাট আমরা যেটা ইউজ করি প্রচলিত একক যদি বলো, প্রচলিত একক হচ্ছে কি বলতো? ক্যালোরি। প্রচলিত একক হচ্ছে কি? ক্যালোরি। এবং ক্যালোরি এবং জুল এই দুইটার মাঝে একটা সম্পর্ক আছে, যদিও বা এত ডিটেলসে তোমার পরীক্ষায় আসবে না, বাট জানার জন্য বলতেছি। এই যে এই দুইটার মাঝে এক calorie equals to 4.2 joule. এটা হচ্ছে জেনে রেখো আর কি, কাজে দিবে ভবিষ্যতে হয়তো বা। সো এতটুকু হচ্ছে গিয়ে বিষয়। আমরা আরও কিছু জানি, দেখো তো আমরা এটা পরিমাপ কিভাবে করব, ঠিক আছে? পরিমাপক যন্ত্র। আমরা তাপটা পরিমাপ করতে চাই না? চাই তো অবশ্যই চাই। কতটুকু তাপ শক্তি যেহেতু এটা, তাহলে পরিমাপক যন্ত্র কি বলতো? পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার, ওকে। সো তারপরে হচ্ছে এটার কারণটা কি? কারণ যদি বলতে চাই, কারণ কি? কারণ হচ্ছে বস্তুতে অণু বা পরমাণুর গতিশক্তি বৃদ্ধি। এটা ডিপলি এখন গতিশক্তি বোঝার দরকার নেই, বাট জেনে রাখো কারণ কি কারণে হচ্ছে। বস্তুতে অণু বা পরমাণুর গতিশক্তি বৃদ্ধি। দেখো এটা এক লাইনে যদি বলতে চাই, দেখো এই যে এখানে ধরো আমরা আগুনটা দিচ্ছি, ওকে, আগুনটা দিচ্ছি, দেওয়ার ফলে এই যে যেখানে পানির যে অণুগুলো আছে এগুলো ছোটাছুটি ছোটাছুটি শুরু করে দিবে, কাঁপাকাঁপি, অনেক বেশি কাঁপাকাঁপি শুরু করে দিবে। যার ফলে যা হবে, এইখানে কাঁপাকাঁপির ফলে এগুলোর মধ্যে গতিশক্তি, যে গতিশক্তি থাকবে অণু এবং পরমাণুগুলোর যে গতিশক্তি থাকবে এগুলো বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার ফলে কি হবে, আমাদের আলটিমেটলি কি হবে, আমরা যখন অন্য আরেকটা বস্তু রাখবো তখন হচ্ছে যে তাপের তাপমাত্রার পার্থক্যের কারণে তাপ কি হবে, প্রবাহিত হবে। ওকে, সো পরীক্ষায় যদি আসে এতটুকু লিখলে এনাফ। যদি আমরা উদাহরণ লিখতে যাই, প্রতি পরীক্ষায় আসে উদাহরণ লিখো। সো উদাহরণ কি লিখবা তুমি বলো তো? উদাহরণ এক নম্বরে কি লিখতে পারো তুমি? লিখবা গরম পানিতে চামচ দিলে চামচ গরম হয়ে যায়। এটা কিসের উদাহরণ? তাপের উদাহরণ। সো আরেকটা উদাহরণ লিখতে পারো, তুমি যখন আগুনের পাশে দাঁড়াবা, দেখো তো আগুনের পাশে দাঁড়ালে কি তোমার কাছে ঠান্ডা লাগে? আমরা দেখি অনেক সময় শীতকালে কি হয়, শীতকালে হচ্ছে আমরা অনেকেই ঠান্ডা থেকে একটু রিলাই পাওয়ার জন্য আমরা হচ্ছে যে আগুনের পাশে দাঁড়াই। সো আরেকটা কারণ লিখতে পারো, আগুনের পাশে দাঁড়ালে শরীর গরম হয় বা শরীর গরম অনুভূত হয় লিখতে পারো। সো এই হচ্ছে গিয়ে আমাদের বেসিক যে আমরা পড়াশোনা করছি আমাদের তাপ নিয়ে মেইনলি বেসিক আমরা অনেক কিছু বলে ফেলেছি। দেখো আমি আরেকবার একটু বলতে চাই, তাপ হলো এক ধরনের শক্তি যা তাপমাত্রার পার্থক্যের কারণে এক বস্তু থেকে আরেক বস্তুতে প্রবাহিত হয়। যে তাপের যে প্রকৃতিটা কি, এটা মেইনলি একটা শক্তি, যেটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? এটা উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে প্রবাহিত হয়। উচ্চ তাপমাত্রায় কি, যার তাপমাত্রাটা বেশি। উচ্চ তাপমাত্রা কি, উচ্চ তাপমাত্রা হচ্ছে তাপমাত্রা কি বেশি, বেশি, আর নিম্ন তাপমাত্রা কি কম, তাপমাত্রাটা কি, তাপমাত্রা কম। ওকে, তো বেশি তাপমাত্রা থেকে কম তাপমাত্রার দিকে যাচ্ছে। তারপর দেখো এসআই একক, এসআই এককটা কি, তোমরা জুল পড়েছ, শক্তির একক, যেহেতু শক্তি সুতরাং শক্তির এককে হবে জুল। কিন্তু আমরা প্রচলিত একক ইউজ করি কি, ক্যালোরি। আর দুইটার মধ্যে সম্পর্ক আছে, একটা সম্পর্ক, আমরা যদি একটা থেকে আরেকটা কনভার্সন করতে চাই তাহলে এইটা মনে রাখতে পারো, 1 ক্যালোরি সমান 4.2 জুল। পরিমাপক যন্ত্র কি, ক্যালোরিমিটার। এটার কারণ কি, বস্তুতে অণু বা পরমাণুর গতিশক্তি বৃদ্ধি। জাস্ট এতটুকু মনে রাখো তাহলেই হচ্ছে গিয়ে এনাফ। পরীক্ষায় যদি উদাহরণ জিজ্ঞেস করে তুমি কি লিখবা, লিখবা হচ্ছে গিয়ে গরম পানিতে চামচ দিলে চামচ গরম হয়ে যায়। আরেকটা লিখতে পারো, আগুনের পাশে দাঁড়ালে শরীর গরম অনুভূত হয়। এতটুকু গেল আমাদের মেইনলি তাপ নিয়ে পড়াশোনা। ওকে, সো তারপর আমরা একটু বেসিক লেভেলে পড়াশোনা করব কি নিয়ে বলতো, তারপর আমরা পড়াশোনা করব একটু তাপমাত্রা নিয়ে।
আশা করি তাপ নিয়ে যত কনফিউশন আছে class 7 লেভেলে অনেক কিছু কাভার হয়ে যাবে আমি যতটুকু বলেছি আজকের ক্লাসে। আমরা তাপমাত্রা বা টেম্পারেচার নিয়ে কথা বলবো এখন। টেম্পারেচার মূলত কি? সো দেখো আমরা একটু সংজ্ঞাটা লিখি। তাপমাত্রা হলো কোনো বস্তুর গরম বা ঠান্ডার মাত্রা, যা সেই বস্তুর অণু বা পরমাণুর গড় গতিশক্তি প্রকাশ করে। সো গড় গতিশক্তি কি এই বিষয়টা বোঝা লাগবে না, জাস্ট এতটুকু বুঝো আপাতত, তোমার লেভেলে এতটুকু বুঝো। তাপমাত্রাটা কি হলো কোনো বস্তুর গরম বা ঠান্ডার মাত্রা। ওকে, ধরো আমরা যখন বলতেছি যে পানি ফুটতেছে ফুটতেছে ফুটতেছে, ওকে, এই যে পানি বলতেছি, পানির তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস বলতেছি, ঠিক আছে? সো 100 ডিগ্রি সেলসিয়াস মানে পানি গরম হয়ে গেছে, অলরেডি গরম হয়ে আছে। ওকে, সো গরম কতটুকু গরম আমরা বলতেছি যে আজকে আমাদের গরম পড়তেছে, অনেক বেশি গরম, বলতেছে 40 ডিগ্রি সেলসিয়াস গরম। সেলসিয়াস বলে না, আমরা সচরাচর বলি হচ্ছে ডিগ্রি বলি, বাট আমরা এককটাও বলা, আমরা কোন স্কেলে মাপছি ওইটাও বলা উচিত। এগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে পড়াশোনা করব। বাট বলতেছে 40 ডিগ্রি গরম পড়তেছে। তারপর বলতেছে যে আমাদের যে ফ্রিজের টেম্পারেচার বা এসির টেম্পারেচার বলে যে 20 ডিগ্রি রাখো আমরা এসিতে, আবার ফ্রিজের তাপ টেম্পারেচার বলে যে -5 ডিগ্রি। এই যে কতটুকু ঠান্ডা কিংবা কতটুকু গরম, কতটুকু গরম কিংবা কতটুকু ঠান্ডা, যে একটা মাত্রা, যে একটা পরিমাণ বলতেছি, পরিমাপ করতেছি আমরা, তাই হচ্ছে আমরা তাপমাত্রা। যে কোনো বস্তুর যা সেই বস্তুর অণুপরমাণুর গড় গতিশক্তি প্রকাশ করে। সো এইটা আপাতত বোঝার দরকার নাই, এগুলো উপরের লেভেলের পড়াশোনা, বাট এতটুকু বুঝো। সংজ্ঞা আসলে মোটামুটি এইটা লিখলে তোমার 2 নাম্বারের জন্য মার্কস পাবে ভালো, 1 নাম্বারের জন্য মার্কস পাবে। এখন আসি আমরা তাপমাত্রা নিয়ে একটু ডিটেইলসে পড়াশোনা আরেকটু করতে হবে আমাদের। দেখো এটার মেইন বৈশিষ্ট্যটা কি? এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার প্রকৃতি। আমরা আগের মতো করে আবার একটু করে শুরু করি। প্রকৃতি, প্রকৃতি জিনিসটা কি? এটি একটি ভৌত রাশি, তারপর আমরা যদি বলি একক বলি, একক, একক। সো দেখেন দেখেন এখানে একক, আমরা অনেকগুলো একক জানি। এসআই একক যদি বলি, এসআই একক হচ্ছে কি জানো? এসআই হচ্ছে কেলভিন, লিখে রাখো একটু করে, কেলভিন। এটা নিয়ে আমরা পড়াশোনা করব। তারপরে হচ্ছে আমরা আরও দুইটা একক ইউজ করি, একটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, সো আমরা সেলসিয়াস বলি আমরা, ওকে, সেলসিয়াস। আরেকটা হচ্ছে ফারেনহাইট স্কেল। সো আমাদের মেইনলি কনভেনশনাল স্কেল বা আমরা যেগুলো ইউজ করি মেইনলি এই তিনটা ইউজ করি, ওকে। আমরা হচ্ছে যে সেলসিয়াস স্কেল ইউজ করি, কেলভিন স্কেল ইউজ করি। কেলভিন স্কেলটা হচ্ছে এসআই একক, মানে আন্তর্জাতিকভাবে সব দেশে এই স্কেলটাই হচ্ছে যে মেইনলি প্রচলন আছে। সো এটাই হচ্ছে যে বিষয় আর কি। সো এর পরিমাপক যন্ত্র কি? এর পরিমাপক যন্ত্র, পরিমাপের যন্ত্র হচ্ছে থার্মোমিটার, ওকে। সো পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। আমরা বলি না ওর কতটুকু জ্বর হয়েছে, আসলে জ্বর হয় না, আমরা বলি যে ওর শরীরের টেম্পারেচার কত, এইটা মাপি আমরা, বুঝছো? সো আমরা থার্মোমিটার বলি না, থার্মোমিটার দিয়ে মেপে দেখো জ্বর কতটুকু। আলটিমেটলি কথাটা হবে থার্মোমিটার দিয়ে মেপে দেখো ওর শরীরে তাপমাত্রা কত, ওকে, থার্মোমিটার, ওকে। তারপর দেখো এটা ধরন কি, ধরন যদি বলি, ধরন কি হতে পারে? তাপমাত্রা যে আমরা মাপছি তাপমাত্রা, সো এটা হচ্ছে যে দুইটা হতে পারে, একটা হচ্ছে উচ্চ তাপমাত্রা, উচ্চ তাপমাত্রা যদি হয় তাহলে কি হয়, আলটিমেটলি আমাদের বস্তুটা বা কি হয়, গরম। যদি আমরা বলি নিম্ন তাপমাত্রা, তাহলে বিষয়টা কি বলতো, বিষয়টা হচ্ছে ঠান্ডা। সো এটা আমরা আগেরটাতে যেমনভাবে পড়েছি, এটা তো সবগুলো একইভাবে পড়াশোনা করছি। সো এরপরে আমরা পড়াশোনা করছি, দেখো আমরা এরপর পড়াশোনা করছি হচ্ছে ধরো কারণ, এটার কারণটা কি, একটু করে একটু সময় নিচ্ছি হয়তো বা, বাট মনোযোগ দিয়ে দেখলে আশা করি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। সো কারণ কি, অণুগুলোর গড় গতিশক্তি যত বেশি তাপমাত্রা তত বেশি, গড় গতিশক্তি যত বেশি তাপমাত্রা তত বেশি। ওকে, সো আমরা একটু করে যদি বুঝি, দেখো এই যে আমাদের একটা পাত্র, নিচে থেকে আমরা আগুন দিচ্ছি, সো এইটার মধ্যে যে পানির অণুগুলো আছে এগুলো কি হচ্ছে, অনেক বেশি ছোটাছুটি করতেছে, অনেক বেশি কাঁপাকাঁপি করতেছে। টেম্পারেচার আরও বাড়াই দাও, আরও বাড়াই দাও, আরও বাড়াই দাও, অণুগুলো কি আরও অনেক বেশি কি হচ্ছে, গতিশীল হয়ে যাচ্ছে, তার গতিশক্তিগুলো বেশি হচ্ছে, অনেক বেশি ছোটাছুটি করতেছে, লাফাচ্ছে, ঠিক আছে। সো গড় গতিশক্তি অনেক বেশি, যত বেশি হচ্ছে তার তাপমাত্রাটা মানে পানিগুলো তত বেশি গরম হচ্ছে, মানে তার তাপমাত্রাটা তত বেশি হচ্ছে। বুঝতে পারছো বিষয়টা? একটু রিলেট করতে পারবা আশা করি। দেখো আমরা অণুগুলোর গড় গতিশক্তি যত বেশি হচ্ছে, দেখো আরেকভাবে যদি আমরা বলি, আমরা রেফ্রিজারেটরের মধ্যে আমরা কি করতেছি, আমরা চাচ্ছি যে অণুগুলোর গড় গতিশক্তি যাতে কমাই দিতে চাচ্ছি, তাহলে তাপমাত্রা কমাই দিচ্ছি, আলটিমেটলি জিনিসটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে জমাট বেঁধে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, বরফখণ্ডে পরিণত হচ্ছে। একইভাবে আমরা যত টেম্পারেচার দিব, যত টেম্পারেচার দিব, তাপমাত্রা যত দিব, যত টেম্পারেচার বাড়াচ্ছি, আলটিমেটলি কারণটা কি, অণুগুলোর গড় গতিশক্তি কি তত বেশি। ওকে, সো তোমার ক্লাসে হয়তো বা তোমাকে দুই লাইনে শেষ করে দিতে পারে, বাট আমার কাছে মনে হয়েছে যে না, এগুলো দুই লাইনে শেষ করা না, বিজ্ঞান মানে বুঝতে হবে, বিজ্ঞান মানে খুঁজতে হবে, শিখতে হবে, অনুসন্ধানী হতে হবে। সো আমাদের ক্লাসগুলো একটু লম্বা হচ্ছে হয়তোবা, বাট আমরা সম্পূর্ণ বিষয়গুলো কিভাবে আসছে, কেন আসছে, তোমাদের মনের যত ধরনের কোশ্চেন আছে সবগুলোকে আমরা কাভার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। সো এটার উদাহরণ যদি পরীক্ষায় যদি আসে কি লিখবা বলো তো, কি লিখবা? তুমি লিখতে পারো, এক নম্বরে লিখতে পারো ফুটন্ত পানির তাপমাত্রা প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস কি বিষয়টা আমরা আগামী দিন পড়বো, বাট মনে রাখতো এটা আমরা এককে যে প্রকাশ করতেছি এর একটা একক হচ্ছে সেলসিয়াস স্কেল। ওকে, তারপরে হচ্ছে তুমি বলতে পারো যে বরফের তাপমাত্রা প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস। ওকে, সো এটা তুমি বলতে পারো, বুঝতে পেরেছো? একটু করে দেখো। সো আমরা অনেক কিছু লিখে ফেলেছি। তারপর তো আমি তোমাদেরকে দুইটা মিলে একটা চার্ট দিব, সেটা একটু দেখিয়ে দিব। আমরা সব কিছু অলরেডি পড়ে ফেলেছি। সো একটু করে যদি দেখাই আবার শুরু থেকে।
দেখো তাপমাত্রা নিয়ে পড়েছি। তাপমাত্রা হলো কোনো বস্তুর গরম বা ঠান্ডা মাত্রা যা সেই বস্তুর অণু বা পরমাণুর গড় গতিশক্তি প্রকাশ করে। তারপরে হচ্ছে বৈশিষ্ট্য পড়েছি। প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে এটা একটি ভৌত রাশি, ভৌত রাশি অর্থাৎ আমরা পরিমাপ করতে পারি এমন একটা রাশি, ঠিক আছে। একক কি? এসআই একক হচ্ছে কেলভিন। তারপর হচ্ছে আরও সেলসিয়াস স্কেল আছে, ফারেনহাইট স্কেল আছে, আমরা এগুলো দিয়ে মেজার করা শিখব। পরিমাপক যন্ত্র কি? পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। এটার ধরন কি? এটার ধরন কি বলতো? এটার ধরন কি? ধরন হচ্ছে উচ্চ তাপমাত্রা থেকে, উচ্চ তাপমাত্রা থেকে কি হবে বলতো? উচ্চ তাপমাত্রা হচ্ছে গরম, নিম্ন তাপমাত্রা হচ্ছে ঠান্ডা। এটার কারণ কি? অণুগুলোর গড় গতিশক্তি যত বেশি হবে তাপমাত্রা তত বেশি হবে, যেটা অলরেডি আমি এইখানে কি করছি বলতো? এইখানে অলরেডি এক্সপ্লেইন করা হচ্ছে, অলরেডি এক্সপ্লেইন করা হচ্ছে। উদাহরণ কি বলবা? উদাহরণ বলবা ফুটন্ত পানির তাপমাত্রা প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস এবং বরফের তাপমাত্রা কত বলবা? 0 ডিগ্রি সেলসিয়াস বলবা। এরপরে আমি তোমাদেরকে একটা চার্ট দেখাবো যার মাধ্যমে তোমরা যদি পরীক্ষায় দুইটার মাঝে যদি পার্থক্য আসে তাহলে সেই পার্থক্যটা তোমরা কি করতে পারবা, পরীক্ষায় দিয়ে আসতে পারবে বলে আমার বিশ্বাস। সো আবারও ফিরি, দেখো আমরা তাপ ও তাপমাত্রার একটু পার্থক্য যদি পরীক্ষায় আসি কিভাবে পরীক্ষায় আমরা লিখতে পারি এই বিষয়টা আমরা একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু মনোযোগ দিয়ে দেখো। সো এটা হচ্ছে তাপ, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে গিয়ে তাপমাত্রা। ওকে ওকে, সো এটার প্রকৃতি কি? এটা মিললে একটা শক্তি, এটা কি গড় শক্তির পরিমাণ, একক কি জুল বলতে পারো, ক্যালোরি। আর এখানে আমরা একক কি সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন। ওকে, যন্ত্র কোন যন্ত্রের মাধ্যমে আমরা এটা পরিমাপ করব? ক্যালোরিমিটার। আর তাপমাত্রা কোন যন্ত্রের মাধ্যমে আমরা পরিমাপ করব? থার্মোমিটার মাধ্যমে। আর প্রবাহ কি হয়? উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রায় কি হয় বলতো? আমাদের তাপটা প্রবাহিত হয়। আর আমাদের তাপমাত্রাটা কি প্রবাহিত হয়? তাপমাত্রাটা কি প্রবাহিত হবে? না, তাপমাত্রা প্রবাহিত হয় না, তাপ প্রবাহিত হয়, তাপমাত্রা প্রবাহিত হয় না, শুধু মান পরিবর্তিত হয়। যেমন দেখো এটা একটা বস্তু, এটা আরেকটা বস্তু, দুইটা বস্তু, এটা হচ্ছে গরম বস্তু, এটা হচ্ছে ঠান্ডা বস্তু। দুইটার মাঝে যখন আমরা একটা সংযোগ দিচ্ছি তার মানে কি হবে? তার মাঝে যেহেতু তাপমাত্রার পরিবর্তন আছে, তাপমাত্রার যেহেতু পার্থক্য আছে, তার মানে আমাদের কি হয়, তাপের আমাদের উচ্চ তাপমাত্রা থেকে এই যে নিম্ন তাপমাত্রার দিকে কি হবে বলতো, নিম্ন তাপমাত্রার দিকে আমাদের যে তাপের প্রবাহ হবে।
আর উদাহরণ কি বলতে পারো, গরম পানি থেকে চামচে তাপ যাওয়াটা হচ্ছে আমাদের তাপের উদাহরণ। আর তাপমাত্রার উদাহরণ হচ্ছে পানির তাপমাত্রা। বলতে পারো যে না, এইখানে একটা পাত্র আছে, যে পাত্রতে পানির তাপমাত্রা হচ্ছে 80 ডিগ্রি সেলসিয়াস। সো এতটুকু হচ্ছে কি বিষয়। সো আমরা বলতে পারি এতটুকুর মাঝেই আমরা এন্ড করছি আজকের ক্লাসে। সো অনেক কিছু পড়াশোনা হয়ে গেছে I think, অনেকেই হয়তো বা বিরক্ত হতে পারো, বাট ক্লাসটা খুবই জরুরি ছিল। তো তাপ বলতে আমরা সহজভাবে বোঝাচ্ছি কি শক্তি যা প্রবাহিত হয়। আর তাপমাত্রা কি সহজ করে বলতেছি, সহজ করে কতটুকু গরম লাগছে, কতটুকু ঠান্ডা লাগছে, ঠিক আছে। সো কতটুকু ঠান্ডা লাগছে, কতটুকু গরম লাগছে, ঠিক আছে। সো হচ্ছে আমাদের বলতে পারো যে মাত্রা বলতে পারো, মাত্রা, তাপের মাত্রা, ওকে, মানে শক্তিটার আলটিমেটলি মাত্রা জানতে চাচ্ছি। সো এটাই আর কি। সো আশা করছি তোমরা সবাই অনেক ভালো করে ক্লাসটা করেছো। সো লেখাগুলো লিখে নিতে পারো, যদি কারো প্রয়োজন মনে হয় পজ করে করে তোমরা লেখাগুলো লিখে লিখতে পারো, অনেক বেশি কাজে দিবে। বইতে কিছু নেই, আমরা যদি বইতে একটু করে যাই, বইতে তাপ নিয়ে হালকাভাবে লিখছে। দেখো এখন বইটা যদি পড়ো না অনেক বেশি ইজি মনে হবে। সো আমরা ইন্দ্রিয় দ্বারা অনুভব করতে পারি তাপ, বলতে পারছে। দেখো পঞ্চম ইন্দ্রিয়ের মধ্যে তাপকে কেবল ত্বক দ্বারাই অনুভব করতে পারবা। চোখ দিয়ে কি অনুভব করা যায় তাপ? না, যায় না। ওকে, সো আমরা নাক দিয়ে তাপ অনুভব করতে পারি না। সো এটা হচ্ছে শুধুমাত্র আমাদের ত্বক দিয়েই অনুভব করা যায়। সো তাপমাত্রা নিয়ে বলছে, দেখো তোমাদেরকে অনেক কিছু বলে ফেলছে, বাট আমরা অনেক কিছু পড়ে ফেলছি। দেখো তাপ হলো এক ধরনের শক্তি যার কারণে কোনো কিছুকে ঠান্ডা বা গরম লাগে, অন্যদিকে কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রাকে তাপমাত্রা বলে। সো পরীক্ষা আসলে দুইটা লিখে দিতে পারো, বাট আমরা যতটুকু পড়েছি এগুলো হচ্ছে আমাদের ডিটেলসে পড়েছি। সো এতটুকুই, হ্যাঁ। সো আশা করি তোমরা পড়তে পারো। সো এখন যদি বইটা পড়ো খুব ইজি মনে হবে, এবং আমরা শুধু বইয়ের মাঝেই সীমাবদ্ধ ছিলাম না, আমরা হচ্ছে গিয়ে অনেক কিছু পড়েছি, অনেক কিছু জেনেছি। I think তোমার class 7 লেভেলে এর থেকে বেশি আপাতত জানার দরকার নেই, এতটুকুই এনাফ। সো সবাইকে শুভেচ্ছা, ভালোভাবে পড়াশোনা করবে আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।